তাদের এক তৃতীয়াংশ ঘেরানো হয়েছে, তো পয়সা খরচা হয়েছে, মানে আমাদের স্বার্থ সেটা এখন আর পাচ্ছে না। আর এই যে এখানে গেট। হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? দেখো আমরা ছাদ বাগানে চলে এসেছি, বাপ বেটা। দেখো কি হাসছে, কিছু বুঝছে না যে এরকমভাবে তো কখনো ছবি তোলা হয়নি, ওই জন্য আরো বেশি হাসছে, তাকাচ্ছে আর হাসছে। যে আমার ছাদ বাগানটা দেখো নেট দিয়ে ঘেরাও করা হচ্ছে, তিন দিকে ঘেরাও করা হয়ে গেছে, তিন দিকে হয়ে গেছে। এবার এই যে আরও কাজ বাকি আছে। এই নেট ঘেরাও কিন্তু অনেকভাবেই করা যায়। তো আমি যে দাদাভাইয়ের সঙ্গে যোগাযোগ করেছি, এই দাদাভাই কিন্তু খুব সুন্দরভাবে নেটটা সেট করছে। আর এগুলো এমনভাবে সেট করছে, কখনো আমি যদি এর ওপরে বা অন্য জায়গায় খুলে নিয়ে যেতে চাই তো সেখানেও খুলে লাগানো যাবে। এইদিকে দেখো পিলার আছে, এই পিলারের মধ্যে এইভাবে মানে আংটা করে লাগানো হয়েছে। আবার একই জায়গায় একরকমভাবে লাগানো হয়েছে। আবার এদিকটা দেখো এইভাবে, এদিকটা নিচু, যেহেতু এদিকটা নিচু, এদিকটা দেখো আবার অন্য সিস্টেমে লাগিয়েছে। একই জায়গায় মানে যেরকম পরিস্থিতি সেই পরিস্থিতি অনুযায়ী সেইভাবে করা হয়েছে। আর এইভাবে এই যে নেট কিনে এনেছি, নেটটা এবার দিয়ে ওপরটা পুরো ঘেরাও করা হবে, যাতে মানে একেবারে ঘরের মতো হয়ে যাবে, যাতে কোনো রকম যেখানে আমাদের এখানে যেহেতু হনুমান পোকামাকড় বা পোকামাকড় বলতে মেন এখানে উৎপাত হচ্ছে হনুমানের, হনুমানের উৎপাত আটকানোর জন্যই এই ব্যবস্থা। আর আরেকটা কথা বলি, এই দাদাভাই কিন্তু অনেক নিত্য নতুন কাজ করে থাকে। আর যদি তোমার মানে তোমরা কেউ আমার আশেপাশে থেকে থাকো তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারো। তাহলে কিন্তু এই দাদাভাইরা মানে যে তোমার ছাদ অনুযায়ী বা তোমার পরিস্থিতি অনুযায়ী সেইভাবে কাজ করে দিয়ে মানে পুরোটা টোটাল মেকআপ দিয়ে দেবে। কাজটা মানে এমন একটা কাজ, সঠিক আইডিয়া পাওয়া যায় না। এই যে যেগুলো অরেঞ্জ কালারের দেখছো, এগুলো প্রাইমার করে রং করেছিলাম আমি। আর এই যে পরে আবার পাইপ আনা হয়েছে, সেই পাইপগুলো কিন্তু রং করার আর সময় নেই, কারণ হচ্ছে ওনারা যেহেতু একটা কাজ শুরু করেছে, তো পরবর্তীকালে আবার এগুলো রং করে তারপরে সৌন্দর্য আনা যাবে। আর এছাড়া রং তো অবশ্যই করতে হবে, কারণ হচ্ছে এগুলো তো লোহা, লোহা রোদে জলে তাড়াতাড়ি নষ্ট হয়, রং করলে লাস্টিং বেশি হবে, বহু বছর চলে যাবে।
ইয়ে বের করো, বের করো।
এই ছাদের এক তৃতীয়াংশ ঘেরানো হয়েছে। তো এই এক তৃতীয়াংশ ঘিরতেই প্রচুর পয়সা খরচা হয়েছে, মানে আমাদের সাধারণ মানুষ হিসেবে প্রায় 15,000 টাকা এখানে খরচ হয়েছে, লেবার মজুরি আলাদা। আর সেই সঙ্গে এই কথাও বলি, তবে আমার একটা সুবিধা হয়েছে, সেটা হচ্ছে গিয়ে যে আগে যেমন কোনো সবজি বা ফল যাই হোক না কেন সেটা যখন হনুমানে নিয়ে যেতে পারতো, সেটা এখন আর পাচ্ছে না। আর এই যে এখানে গেট লাগানো হয়েছে, তবুও কিছু কাজ বাকি রয়েছে। তো এখানে গেট লাগিয়ে দিলে তারপরে আর মানে না খুললে হনুমান কেন মানুষও ঢুকতে পারবে না, কেউই ঢুকতে পারবে না। আর অনেক সেফটিভাবেই করা হয়েছে, কারণ আমার এই ছাদ বাগানটা একতলার উপরে করা।